সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের গোয়াগাতি গ্রামে ইটভাটা নির্গত ধোঁয়ায় ফসলের ব্যাপক ক্ষতি সাধন হওয়ার অভিযোগ উঠেছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাবর লিখিত অভিযোগ প্রদান করেছেন এলাকার বিভিন্ন ফসল উৎপাদনকারী, সবজি চাষি ও নার্সারি মালিকগণ। অভিযোগ সূত্রে ও সরেজমিনে গিয়ে দেখা যায়, গোয়াগাতি এলাকায় জমি লিজ নিয়ে সোমায়া ব্রিক্স নামে ইটভাটা নির্মাণ করে দীর্ঘদিন ধরে ইটভাটা পরিচালনা করে আসছেন বড়হর ইউনিয়নের অলিপুর গ্রামের শফিকুল ইসলাম শফি। ইটভাটার চারপাশে প্রায় তিনশো বিঘা বিভিন্ন ফসল, সবজি ও নার্সারির আবাদ রয়েছে। বর্তমানে ধানের আবাদ শেষ হলেও প্রায় একশো পঞ্চাশ বিঘা জমিতে সবজি ও নার্সারির আবাদ চলমান রয়েছে। ইটভাটার ধোঁয়ায় ফসল পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে। এতে করে কৃষকরা ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। এ বিষয়ে কৃষকরা কি বলছেন চলুন জানা যাক।
উলিপুরের ছবি বাড়া দিছে, বাড়া দেওয়ার পরে মনে করেন যে ওই যখনই ওই গ্যাসটা ছাড়ে তখন আমার জিনিসগুলো এই যে এরকমভাবে পুড়ে সাফ হয়ে যায়। এরা আমরা নিজ বিচার চাই।
যখন গ্যাস ছাড়ে তখন ওই ধোঁয়া আমাদের দিকে চলে আসে, চলে এসে আমাদের জমির ফসল পুড়ে যায়, নষ্ট হয় বলতে পুড়েই যায়।
এছাড়াও এই ইটভাটা নির্গত ধোঁয়া রোপা আমনে ব্যাপক ক্ষতি হয়ে থাকে। এবছর ইটভাটার পাশে বেশ কিছু জমি ধান নষ্ট হয়ে গেছে।
উনি আজ যে চার পাঁচ বছর ধরে ভাড়া করছে, ভাড়ার পরের থেকে মনে হয় আমাদের রবি শস্য কিচ্ছু থাকে না। মানে আমরা যেটি ই হরি সব আমার পুড়িয়ে যায়। আর এই যখন এই ধানটা ধর আমরা কাটি, তার আগে এই দুয়াত ওনাতে কাঁচা ধান আমার কাটতে হয়।
সূত্র ধরে যোগাযোগ করা হয় ইটভাটার মালিক শফিকুল ইসলাম শফির সঙ্গে। তিনি এ সময় বলেন, ইটভাটার ধোঁয়ায় ফসল বিনষ্ট হয়েছে।
পটল গাছ পটল গাছ হয় না, ওদের একটা দুইজনে জলপি গাছ আছে, জলপি গাছের সময় কিন্তু পটল গাছ হলে তখন তো পটল বলে সমস্যা হয়, আমরা অনেক কিছুই কিছু বলি নাই। কোনো রকম যদি কোনো ক্ষতি থাকে যা থাকে এটা আমরা ফেস করব, সমস্যা তো নাই। আমাদের দেখাইতে হবে যে এটা ক্ষতি আছে, আমাদের দেখাইতে হবে, আমরা ফেস করব।
এ বিষয়ে উপজেলা কৃষি বিভাগের উপসহকারী কৃষি কর্মকর্তা সুমন বলেন,
ভাটা আর একটা গ্যাস আছে, গ্যাসটা যখন ছাড়ে বছরে মনে হয় একবার ছাড়ে সম্ভবত, অতিরিক্ত গ্যাসটা। ওটা যেদিকটা বাতাস থাকে না, বাতাসের সাথে বেয়ে যায়। হ্যাঁ গিয়েছিলাম আমি, ক্ষতিটা দেখছি। ওই তেল ভাটার যে গ্যাসটা যখন ছাড়ছিল, যেদিক দিয়ে বাতাসটা প্রবাহিত হয়েছে ওদিক দিয়ে শুধু ক্ষতিটা হয়েছে, মানে ফসলগুলো পোড়া পোড়া। ছবি আছে তুলে রাখছি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা সানজিদা সুলতানা গোয়াগাতি গ্রামের সবজি চাষিদের অভিযোগের বিষয়টি নিশ্চিত করে বলেন, তিনি ইতিমধ্যে পরিবেশ অধিদপ্তরের সিরাজগঞ্জ জেলা অফিসকে বিষয়টি দ্রুত তদন্ত করে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য বলেছেন।